দর্শক আসসালামু আলাইকুম, আপনারা স্বাগতম জানাইলাম। আমরা এখন আছি যে তেমুখী গরু ছাগলের যে হাট, ও হাটও আমরা ক্যাপশনে আপনারা দেখতে পারা যে জমে উঠেছে তেমুখী গরু ছাগলের হাট। আসলে জেলা ক্যাপশন ওলা কিন্তু খাজও কথাও কিন্তু ওলা। আমরা যদি আপনারা রাস্তার আগে দেখাই তাহলে আপনারা দেখতে পারবো যে আসলে এত পরিমাণের গরু আর যে ক্রেতা আছেন যে আসলে মাঠের ভিতরে জায়গা নেওয়া তারা বাইরে ব্যবস্থা করেছেন এবং কি ক্রেতাগুলোর সুবিধার্থ লাগে যে রাস্তার বিভিন্ন জায়গা তেমুখী গরু ছাগলের হাটের যে কর্তৃপক্ষ যারা আছেন কিংবা ইজারাদার যে যারা আছেন তারা এই ব্যবস্থা করে আছেন যে জেলা সহজে এই গরুটা কিনা যায় এই কারণে। আর সব থেকে বড় কথা হলো যে আসলে আমরা আপনারা দেখতে পারা যে ট্রাক ট্রাক গরু আইয়া নামের তেমুখী গরু ছাগলের হাটও আমরা ক্যামেরার সামনে আপনারা দুইটা গরু দেখা যে মোটামুটি গরু দুইটা বিগ সাইজের আমরা আপনারা দেখানোর চেষ্টা করি। আমরা যদিও আমরা আরেকটা দেশাল গরু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পারা যে একটা লাল কালারের একটা গরু আছে। আপনারা দেখতে পারা যে গরুটা পুরা ইয়ে আমরা কথা কইমু যে ও যে গরুটা যাই যে লইয়া আইছেন কিংবা যে বিক্রি কর্তা থানোর লগে। আচ্ছা, আপনার যে গরুটার দাম চাইরা কত?
দাম তো চাইরাম ভাই 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
60,000 টাকা।
আচ্ছা, কম কত হইলে বেচবা?
কম তো আমার খেয়াল 1,30,000 হইলে বেচতাম।
আচ্ছা, কত মন মাংস হইতে পারে গরুটার?
4 মণ মাংস হইব, 4 মণ।
4 মন। 4 মন। কোনো ধরনের খুঁত কিংবা কোনো কিছু আছে?
কোনটা নাই, কোনটা নাই, আমার কোনটা নাই।
কোনটা নাই। এখন পর্যন্ত কত টাকার দাম হইছে গরু?
ওখন পর্যন্ত দামর ই যে দামর কেউ তো উচ্চের বাইরে কইর, এটা যেটা দাম করা এটা তো দাম হন না। 70, 80 কেউ 1 লাখ ওলাও কেউ তো দাম করে।
ক্রেতা সকল আছেন নি বাজারও?
বিখ্যাত নাই, বেশ ওলা আছে।
দর্শক, আমরা যে কথা কইলাম যে একজন বিক্রেতার লগে, আমরা যদি আপনারা ঠিক রাস্তার অপোজিট সাইডটা দেখাই আপনারা দেখতে পারবা যে খালি যে জেলা মাঝারি সাইজের যে গরুগুলো আছে সব গরুগুলো কিন্তু বাজার কর্তৃপক্ষ তারা বাইরে বাখরিয়া দিছেন, কারণ ভিতরে গরুর জায়গাও না বিদায় তারা গরুগুলারে বাইরেও আনিয়ে রাখছেন। এমনকি আমরা দেখলাম যে ক্রেতারাও ওখানে আছেন। আমরা আপনারা দেখো কাজে এই যে ছোট বড় মাঝারি ধরনের সব ধরনের গরু এই তেমুখী যে গরুর হাটটা আছে ও হাটও কিন্তু আইলে আপনারা পাইবা যে আপনার যে ধরনের গরুর চয়েস ও ধরনের গরু আপনারা এই হাটও আইলে পাইবা। আমরা যদিও আর একটু সামনে যাওয়ার চেষ্টা করবো, আপনারা যদি আমরা আর একটু সামন দেখাই তাহলে আপনারা দেখতে পারবা যে আসলে দেখুক কাজে কত গরু বাজারও, এমনকি বাজার থেকেও কিন্তু গরু বেচা বিক্রিও ওর। আমরা আপনারা দেখাইলাম যে আমরা আপনারারে দেখানির চেষ্টা করলাম যে আসলে আপনারা দেখরা যে আমরা আসলে আজকের তো দর্শক, আপনারারে যে কথা কওয়াত আছলাম যে আসলে তেমুখী বাজার আসলে পুরাপুরি কইতে গেলে জমাইল। আমরা যদি আপনারারে দেখানির চেষ্টা করি। আসলে আপনারা দেখবা যে এই যে বাজারটা, এই বাজারর আপনার আসলে দুই স্তরে গরু রাখা হইছে। প্রথম স্তরে হইছে কি আপনার মাঝারি সাইজের যত গরু আছে সব গরু যে আপনারা রাখছেন, এমনকি বাজারর ভিতরের অংশেও কিন্তু যে বিগ বিগ সাইজের যে গরুগুলো আছে ওগুলারও কিন্তু তারা রাখা হয়েছে। আমরা আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো, আমরা যাইরাম আস্তে আস্তে, আপনারারে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমরার লগে থাকুক্কা, বেশি বেশি করে লাইক, শেয়ার দেন, কমেন্ট করেন। আমরা আপনারারে দেখাইলাম যে আসলে বাজারো আসলে একটা গরু দামাদারি চলের। আমরা আপনারারে দেখাইলাম যে আসলে মোটামুটি গরুটাও একটু বড় আকৃতির গরু দেখা যায়। আপনারা যে দামাদামি কররা যে আসলে ভাই, দাম কররা নি গরু? আমরা আসলে দেখলাম যে আসলে একটা গরু তারা দামাদারি কররা। আমরা আপনারারে, আমরা যদি আপনারারে বাজারর ভিতরের দিকটা যদি এখন দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা আমরার লগে থাকুক। আমরা আসলে বাজারর ভিতর দেখাইমু। আমরা এখন গিয়া কিন্তু আস্তে আস্তে বাজারর ভিতরে প্রবেশ করলাম। আমরা কিন্তু এখন আপনারারে এত সময় যে বাজারর বাইরটা দেখাইছি, যে বাইরে যে এত পরিমাণর গরু, কি জানো বাজারর ভিতরে কিলা কতটা, কত গরু হইতে পারে। এমনকি আসলে আমরা প্রায় ঘন্টা খানিক থাকি বাজারো অবস্থান করে আমরা দেখছি যে আসলে বাজারো বেশ কয়েকটি গরু বিক্রি হয়েছে, এমনকি খুবই সস্তা দামে গরুগুলা বিক্রি হয়েছে। এমনকি এই কয়েকজন ক্রেতার লগেও আমরা মাতিছিলাম, তাইন তাইন আমরারে কইছইন যে আসলে গরু কিনিয়া তাইন তাইন আসলে লাভবান। আমরা আসলে এখন আমরা যে মূল যে বাজারটা, তেমুখী গরু ছাগলের যে মেইন হাটটা, যে মেইন বাজার, ও বাজার ঢুকলাম আমরা, আপনারারে দেখাইলাম, দেখাই দেখো, আমরা বাজারের ভিতরে ঢুকতেও কিন্তু একটা বিগ সাইজের একটা গরু আপনারা দেখাইলাম। দেখলাম আপনারা যে এলা বিগ সাইজের গরু বাজারে কিন্তু প্রচুর আছে।
কুমারগাঁও, কুমারগাঁও।
আমরা আস্তে আস্তে বাজারের ভিতরে প্রবেশ করলাম। আসলে এটা হচ্ছে গিয়া বাজারের প্রবেশ রাস্তা, বাজারে ঢুকার যে রাস্তা ওটা। আমরা দেখতে পারা যে আমরা ক্যামেরা স্ক্রিনে যে বাজারের দুই সাইডেও কিন্তু গরু রাখা আছে।
ভাই, সিলেট, সিলেট। দেখি, দেখি ভাই।
দর্শক, আমরা কথা কইমু যে আসলে ইনর ব্যবসায়ী যারা আছেন কিংবা মাঝারি সাইজর কিংবা একটু বড় সাইজর গরু তানোর যে মাঝারি গরু। আচ্ছা, আসলে আপনারা একটু কইবা যে এই বাজারো আপনার গরু কয়টা আছে কিংবা কতটা গরু আছে? কতটা গরু আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আজকে সিলেট ভিউর সাংবাদিক ভাইরে ধন্যবাদ জানাইলাম প্রথমেই আমরার বাজার কমিটির এবং বাজারের বিক্রেতা ক্রেতাদের পক্ষ থাকি আরি। তো আসলে আমার গরু আপনি যেটা প্রশ্ন করছেন কয়টা আছে, আমার এখানে আছে 10টা গরু। এগুলা হচ্ছে আমাদের ঘরোয়া গরু, আচ্ছা, যেগুলো আমরা এক একটার এক একটা দাম আছে ভাইয়া।
কোনটার দাম?
এই লাল গরুটা আছে কি আরে আপনার মনে করেন 1 লক্ষ টাকা। এটা,
জি। একবারে কম কত পাইলে ছাড়বা?
এগুলা ফিক্সড রেটগুলা বলা হয়, এই কম বলতে 2-3 হাজার টাকা কম হইবে, বেশি তো কম হবে না, কারণ আপনি তো আর কাস্টমার না, আপনি হচ্ছেন কি আমাদের মিডিয়া, যেগুলা কাস্টমাররা এখান থেকে প্রচারের মাধ্যমে জানিয়ে আসবে, যে কারণে আমরা।
তারপরে যে গরুটা আছে?
তারপরে গরুটা হচ্ছে কি আপনার 1,10,000 টাকা। জি, তারপরে এটা আছে কি আর মনে করেন 1 লক্ষ টাকা 95,000 টাকা এইভাবে।
দর্শক, আমরা হুনানির চেষ্টা করলাম যে আপনারা এই যে মিডিয়াম সাইজের যে গরুগুলো আছে, গরুগুলার দাম আরও আমরা আপনারারে হুনাইমু, আমরা এর মাঝে যে একজন বিক্রেতা ভাই আছইন, তানর প্রায় 10 থাকি 15টা গরু লইয়া বাজারো আইছইন, এমনকি সবগুলা গরু তানর ঘরুয়া। আমরা ভাইর লগে আছি, আমরা আছি, কিন্তু আমরা কিন্তু অবস্থান করলাম, আপনারারে আবারও কইয়া দিই, আমরা বর্তমানে অবস্থান করলাম সিলেট শহরর তেমুখী পয়েন্টর যে গরু ছাগলর হাট বাজার বইছে, গরু ছাগলর হাট অইছে, মানে গরুর বাজার বইছে। আমরা ওর মাঝে এখনো যারা ঈদর লাগি গরু কিনছইন না, আপনারা চাইলে তেমুখী এই গরুর হাটো আইয়া আপনার গরু দেখিয়া যাইতা পারইন, কিনতাও পারইন। আর আশা করি যে যদি তেমুখী এর গরুর হাটো আপনারা আইন, আসলে ইন থাকি আইলে খালি হাতে যাইতা নায়। আসলে দামগুলাও আমরা আপনাদের, আচ্ছা, জি ভাই, তারপরে গরুগুলা দামগুলা যদি আমরা
এটা হচ্ছে গিয়ে আপনার 1,20,000 টাকা। আর জি, আর এই গরুটা হচ্ছে কি আপনার 80,000 টাকা।
লালটা?
এটা 1,20,000 টাকা। আর এটা হচ্ছে কি আপনার 80,000 টাকা, 80,000 ছোট গরু। এগুলা 90,000, 95,000 আছে, ওই রকমই আর কি। সবই আপনার 1 লক্ষ, 1 লক্ষ 10, এইরকম, মানে যথেষ্ট কম দাম আছে।
এই যে আপনি যে কইলা যে গরুটা যে 1 লক্ষ টাকা, এগুলোর আসলে কত মণ মাংস হইতে পারে?
এগু প্রায় 3 মণ, 3.5 মণ মাংস হবে, এর কম হবে না, উপরে হবে ইনশাল্লাহ। আমরা কি একটু কমায়
আচ্ছা, 4 মণ। এখন পর্যন্ত ক্রেতারা আইয়া দাম দর কররা নি কিংবা খরচ?
এই প্রচুর কাস্টমারের মানে এখানো সমাগম আছে, দাম দর চলছে, চলের, বিক্রিও হওয়ার প্রচুর। এখন প্রবলেমটা হচ্ছে কি, আপনার মনে করেন দিনের আবহাওয়া তো এক সময় একরকম চলের, তো আশা করলাম যে আগামী আরো একদিন আছে আমাদের হাতে, সোমবারে যদি হয় তাহলে রবিবার দিন আছে, রাইত আছে, কাস্টমার আরো আসবে, গরুও আসবে, বাজার জমজমাট হবে ইনশাল্লাহ, এটা আমরা আশাবাদী।
দর্শক, আমরা কথা কইলাম একজন বিক্রেতা ভাইর লগে, তাইন প্রায় 10 থাকি 12টা গরু লইয়া হাটো আইছইন এবং সব কয়টা গরুর দাম আমরারে কইছইন। আসলে আমরা যদি বাজারর আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, আমরা প্রথমে আপনারারে দেখাইছিলাম কিন্তু মাঝারি সাইজর গরুগুলা, আমরা কিন্তু বাজারর ভিতরে গেলে এখন কিন্তু আপনারারে আস্তে আস্তে বড় সাইজর গরুগুলা দেখানোর চেষ্টা করমু। আমরা কিন্তু আপনারারে কইয়া রাখি, আমরা কিন্তু এখন আছি যে সিলেট শহরর তেমুখী পয়েন্টর যে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক যে অনুমোদন দেওয়া যে গরু ছাগলর হাট, ও হাটও মানে গরু ছাগলর যে বাজার, ও বাজারও আছি। আর এই বাজারর নাম হইছে গিয়া যে তেমুখী গরু ছাগলর হাট। আমরা অনো আছি, আপনারা দেখতা পাররা যে আমার ক্যামেরা স্ক্রিনে আসলে প্রচুর গরু এবং ক্রেতারাও আসলে ভিড় জমাইছইন। আমরা দেখলাম যে আসলে গরু বেচা কিনা অর। আমরাও আপনারারে যে আহ্বান জানাইমু যে এখনো যারা গরু কিনছইন না, এখনো যারা গরু কিনছইন না, তারা আমরার বাজারো আইতা পারতা, তাহলে একটু ইয়ে হইতো। আমরা দেখতাম পারলাম যে আসলে আমরা তেমুখী পয়েন্ট ভাই, আসলে গরুগুলা তো লইয়া আইছেন হাটো, আসলে আমরা যদি একটু কইতা যে কোন গরুটার কত দাম কিংবা কতটুকু ওজন, একটু যদি কইতা আমরা। আসলে ইনো আপনার গরু কয়টা ইনো মাঝে?
আমাদের গরু আছে এখানে হলো 30টা।
30টা।
জি।
কোনটা কোনটা আপনাদের গরু একটু দেখান না।
এখান থেকে শুরু করে ওইখানে আছে 30টা গরু এখান থেকে।
একটু যদি দামগুলো আমাদেরকে বলতেন দেখিয়ে দেখিয়ে একটু ভালো হতো।
যেমন এটার দাম হলো 150।
এটা দাম পাশে যান, গরু পাশে যান।
এটার দাম যাচ্ছে 150।
150।
এটাও যাচ্ছে ওই 150।
আচ্ছা, এই যে 150 মানে 1.5 লক্ষ টাকা যে গরুর দাম চাচ্ছেন, এটা ওজন কতটুকু হবে? মানে
এটার ওজন হবে 4.5 মণ, 5 মণ।
4.5 মণ, 5 মণ।
জি।
আর তারপরে এটা?
এটা হবে আপনার হলো 130, 35।
100?
35।
130, 35।
জি।
আর তারপরে এটা?
এটা হবে 30।
1 লক্ষ 30।
1 লক্ষ 30।
তারপরে?
এটা এলে এইভাবেই যাবে।
সবগুলোই?
হ্যাঁ, এইভাবেই যাবে, 30।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
এটা মনে করো আপনার, এটাও 130 হলে 140, 30 আছে, এটা আছে হলো 1.5 লক্ষ।
1.5 লক্ষ।
হ্যাঁ, জি।
আচ্ছা, এটাতে মাংস কতটুকু হবে?
ওটা মাংসতে 5.5 মণ এক্সেস হয়ে যাবে।
5.5 মণ এক্সেস।
জি।
তাহলে বাজারে এই যে বাজারের গরুর দাম কি কিছুটা কম?
এই বাজারে গরু বাজার মনে করো যে দাম মোটামুটি গতবার চেয়ে খুবই কম। কম বলতেই বলে গরু পিছতে 20-30 হাজার করে টাকা নেই, তাতে আমার দেখা যাচ্ছে বহুত টাকা লস এবার।
ক্রেতারা কি আছেন এখন? এখন পর্যন্ত কি গরুর দাম দর হচ্ছে?
মানে বিক্রেতা তো করবে, কিন্তু কিনে আলাই তো নেই। এখন কিভাবে কি করি আমরা, আমরা তো এর মধ্যে পড়ে গেছি একটা।
দর্শক, আমরা কথা কইলাম যে আসলে একজন বিক্রেতার লগে, তাইন জানাইলা যে গতবারের তুলনায় এবার যে প্রতি গরু প্রতি 20 থাকি 30 হাজার টাকা দাম কমছে। আর এগুলা গরুগুলা কিন্তু হইছে গিয়ে যে আপনারা মাঝারি সাইজের গরু, যে গরুগুলা সচরাচর আমরা যেসবে কিনি কিংবা কেনার চেষ্টা করি। আসলে আমরা এখন আছি গিয়া যে আসলে
বেচতাম, বেচতাম।
আমরা এখন আছি গিয়া আপনার আসলে আমরা আপনারা দেখতা পাররা যে আসলে প্রচুর গরু আছে হাটো, এমনকি হাটর ভিতরেও যেলা গরু, হাটর বাইরেও কিন্তু গরু আছে। আপনারা চাইলে এই যে তেমুখির যে গরু ছাগলের হাটটা আছে, মানে গরুর বাজারটা আছে, আপনারা আইতা পারেন, আইয়া দেখতা পারেন যে গরু, আসলে গরুর দামগুলো যে আসলে দুই তিনজন বিক্রেতা যারা গরু লইয়া আইছইন, তারার লগে আমরা মাতিছিলাম, তাইন আমরা মাতিছিলাম যে তাইন তাইন কইছইন তান তানোর যে গরুর দাম সম্পর্কে আমরা আপনারারে শুনাইছি। গরুর দামও তাইন আপনারারে কইছইন, আমরার মাধ্যমে আপনারাও জানতা পারছইন যে আমরা আসলে যত ভিতরে যাইরাম তত কিন্তু আসলে আমরা দেখতাম পারলাম যে বড় বড় গরুগুলা যে আমরা আসলে এখনো কিন্তু ঈদর আরো 2 দিন বাকি আছে। এখন পর্যন্ত যারা যে কুরবানির লাগি গরু কিনছইন না, তাইন তাইন কিন্তু আইতা পারইন যে আসলে ওই যে তেমুখির যে গরুর বাজারটা আছে, অনো, ইনো আইলে অন্তত পক্ষে যে ক্রেতা দুই তিনজনর লগে আমরা কথা কইছি, ইনো আইলে আপনারা অন্তত পক্ষে আমার কাছে মনে হয় যে আসলে আপনারা সাশ্রয়ী দামে আসলে গরু কিনতা পারবা। তো আমরা আসলে যত আগাইরাম, মানে যত সামনে যাইরাম, তত কিন্তু বাজারর ভিতরে আইয়া ঢুকরাম। আমরা কিন্তু এখন আছি ঠিক বাজারর মাঝখানো। এখন যদি আমরা আপনারারে যে সামনে, আমরা সামনে একটা শেড আছে, মানে <coughs> গরু রাখার জায়গা আছে, আমরা আসলে হনো যাইমু, হনো গিয়া আপনারারে দেখানোর চেষ্টা করবো আসলে বাজারো কোন কোন ধরনের বিগ বিগ সাইজর যে গরুগুলা, ও গরুগুলা আমরা আপনারারে দেখানোর চেষ্টা করবো। আসলে আপনারা দেখরা যে আসলে প্রচুর গরু আছে বাজারো। আমরা আসলে আপনারারে দেখানোর চেষ্টা করলাম। দেখউক্কা যে আমার ডাইন সাইডে দেখরা নি যে দুইটা গরু, যে আপনারা দেখতা পাররা যে আসলে গরু দুইটা। আমরা আপনারারে দেখাইলাম যে আসলে এই বাজারো কিন্তু যে খালি ছোট গরু এমন না, ইলা যে বিগ বিগ সাইজর গরু আরো আছে, বিগ বিগ সাইজর গরু আরো আছে। এখনো শুধু আমরা সামনে ঠিক এই দুইটা গরুর সামনে যে একটা সেট আছে, এই সেটর মাঝেও কিন্তু আরো ইলা বড় বড় গরু আরো কয়েকটা আছে। আমরা আস্তে আস্তে আপনারারে সব কয়টা গরু দেখানোর চেষ্টা করবো। কিন্তু আমি আপনারারে আরেকটা কথা কইয়া রাখি, যে এটা হইছে গিয়া কিন্তু এই যে হাটটা যে আছে, এই হাটটা হইছে গিয়া যে আসলে সিলেট নগরীর তেমুখী পয়েন্ট। আর এই গরুর হাটর নামটা হইছে গিয়া যে আসলে তেমুখী এই গরু ছাগলর হাট। আপনারা
নাটোর থেকে। এটা আনুমানিক যে ওয়েট কতটুকু হবে এই ষাঁড়ের? 3.75 মণ। 3.75।
আমরা আপনারারে আসলে দেখাইলাম যে আসলে আমরা দেখতা পারা যে একটা, আচ্ছা, সামনে যাও।
দর্শক, আমরা কিন্তু এখন আছি ঠিক বাজারের মাঝখানো। আমরা আপনারারে দেখাইলাম যে আসলে বাজারের যে, এই বাজারও খালি ছোট কিংবা মাঝারি গরু না, এই বাজারও আসলে বিগ বিগ সাইজের গরু আছে। আমরা আসলে এখন যে অবস্থান করলাম যে তেমুখী বাজারের ঠিক মাঝখানো। ও দেখউক্কা আপনার যে বাজারের বিগ বিগ সাইজের গরুগুলা, আসলে ও দেখউক্কা যে একটা গরু আমরা আপনারারে দেখাইলাম। যে আসলে এই যে গরুটা দেখা, আসলে এই গরুটার যে মালিক যে, তার লগে আমরা কথা কইমু। আসলে এই গরুটার নাম কিতা?
কালো বাহাদুর।
কালো বাহাদুর। এইটা কালো বাহাদুর কেন? কালো বাহাদুর নাম কেন রাখছেন?
বাড়িত পুষেছি, রাখছি।
এটা আপনার ফার্মের না আপনার বাসার?
বাসার, বাসার, বাসার নাটোরের।
নাটোর থেকে নিয়ে আসছে।
নাটোর থেকে।
কত মণ মাংস হতে পারে এই গরুটা?
12 থেকে 13 মণ।
হ্যাঁ?
12 থেকে 13 মণ।
12 থেকে 13 মণ। এরকম বড় বড় গরু আপনার কি আর আছে কিংবা এই হাটে কি আছে?
এই হাটে আমার আর নাই, অন্য লোকের আছে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি 3.5 লাখ।
3.5 লাখ। এবারে কম কত হলে বিক্রি করবেন?
কম এখন কাস্টমারের সাথে কথা।
কত মণ বলছিলেন মাংস?
12 থেকে 13 মণ।
আর দর্শক, যে আপনারা হুনলা যে আমরার যে নাটোর থেকে আইছইন ভাই গরু লইয়া। ভাইটার নাম, ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
মোহাম্মদ রেজাউল করিম। তানর যে গরুটা, বিগ সাইজের যে গরুটা, এই গরুটার ওজন অইব গিয়া আপনার 12 থাকি 13 মণ। আর ভাই এই গরুর দাম চাইরা 3.5 লক্ষ টাকা। তো আসলে আপনারা দেখা, আমরা আর এই গরুটা অইছে গিয়া আপনার যে আসলে তেমুখী পয়েন্ট, তেমুখী গরু ছাগলর যে হাটটা, ও হাটর মাঝেও এই গরুটা আছে। আমরা যদি সামনে যদি আরো যাই, আরো দেখতে পারবা যে আরো বড় বড় গরু আমরা আপনারারে দেখানোর চেষ্টা করমু। ও দেখউক্কা যে আসলে বাজারর ও আরেকটা গরু আমরা আপনারারে দেখাই। ও দেখউক্কা যে কিলা মানষে যে গরুর ছবি তুলরা কিংবা গরুর লগে সেলফি তুলরা। আসলে এই যে গরুটা আপনারা দেখরা, এটা অইছে গিয়া যে নাটোরর লাল বাদশা। আসলে আমরা একটু এই যে সাথে যিনি আছেন, ওনার সাথে কথা বলবো।
নাটোরের লাল
আসলে গরুটার নামটা কি ভাইয়া?
নাটোরের লাল বাদশা।
এটা ওজন হবে কতটুকু?
16 মণ প্লাস।
16 মণ প্লাস। দাম হাঁকাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত?
7 লাখ 70।
7 লাখ কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
70। নাটোর।
যে আচ্ছা, গরুটার নাম লাল বাদশা কেন? কি কারণে?
কারণ এটা আমার শখের, এরকম ছোটবেলা থেকে মানুষ করছি। এটা আমার গাভীর বাছুর, এটাকে 5 বছর ধরে মানুষ করতেছি, এটা খুব আদরের, সেই জন্য।
কয় বছর থেকে গরুটা আপনার কাছে?
5 বছর।
5 বছর থেকে।
আসলে এই দামটা কত চাচ্ছেন বললেন?
7 লাখ 70। এটা আস্কিং প্রাইস, কথা বলার মাধ্যমে আমরা কম বাড়া করে বেচে দিব, বিক্রি করে দিব আর কি। আগ্রহী, আমরা চাচ্ছি আগ্রহী, আগ্রহী লোকজন আমাদের দেখুক, আসুক, আমার গরুটা দেখুক। মালটা তো সিক্স প্যাক না বললেও ভুল হবে, আমার গরু হলো সিক্স প্যাকের গরু, ঠিক আছে? হ্যাঁ, দেখেন তো পেট আছে নাকি, পেটই তো নেই।
দর্শক, আমরা আপনারারে দেখাইলাম যে তেমুখী বাজারর যে নাটোর থেকে আনা হয়েছে, যে নাটোরের লাল বাদশা, তানর দাম চাইরা যে 7,70,000 কিংবা এই যে 7,70,000 দাম চাইরা, এমনকি এটা ফিক্সড প্রাইস নায়, যে আইলে কথাবার্তার মাধ্যমে কিছু কমানি যাইব, ইলাও তাইন জানাইছইন। আর এই গরুটা 5 বছর থাকি তাইন তানর ঘরর গরু, তাইন লালন পালন করছইন। এর মানে তো বুঝরা যে আসলে একটা ঘরর গরু লালন পালন করলে যে গরুটার লাগি কোন ধরনের মায়া, কিলা মায়া থাকে, ইয়ে থাকে। যদিও আমরা আপনারা যদিও বাজারের অন্য সাইড দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পারবা যে আসলে আমরা আরেকটা গরু দেখলাম যে ঠিক দেখতে লাল বাদশার মতো। আসলে আমি আসলে একটা কথা না কইলেও পারলাম না যে আসলে যে এই তেমুখির বাজারো আইয়া আমি তো আসলে অবাক যে বিগ বিগ সাইজর একটা গরু, একটা থাকি একটা গরু টান, একটা থাকি একটা গরু টান। আসলে ইনো লাগে যেমন একটা প্রতিযোগিতা অর যে আসলে কে থাকি, কার গরু থাকি কার গরু বড়, কার গরু থাকি কার গরু বড়, ওটার। মানে এই আসলে বাজারর বাইরে আমরা দেখছিলাম যে আসলে যে কিতা যে ছোট ছোট গরু, মাঝারি সাইজর গরু, কিন্তু বাজারর ভিতরে আইয়া যত ঢুকলাম তত আইয়া দেখলাম যে খালি বিগ বিগ সাইজর এক একটা গরু, যে এক একটা গরু দেখলেও আসলে দেখতেও গরুগুলারে খুব ভালা লাগে। যে আমরা ক্যামেরার স্ক্রিনেও আপনারা দেখা যায় আরেকটা গরু, এমনকি যে আসলে আমি দেখছি যে যত যত বড় বড় গরুগুলা হয় না কেন, সব গরুগুলা কিন্তু শান্ত শিষ্ট থাকে। আমরা যদিও বাজারর আরেক সাইড আপনারারে দেখাইমু। আর আমি কিন্তু আবারও আপনারারে কইয়া রাখলাম যে আমরা কিন্তু অখন আছি যে তেমুখী পয়েন্টর, সিলেট টু সুনামগঞ্জ রোডর যে তেমুখী, ও তেমুখী পয়েন্ট সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক অনুমতি দেওয়া হয়েছে যে গরুর হাটর, ও গরুর হাটর তেমুখী গরু ছাগলর হাটও আমরা এখন আছি। আমরা আপনারারে তেমুখী গরু ছাগলর হাট থাকি অত সময় আপনারারে ছোট, বড়, মাঝারি ধরনর গরু দেখাইছি এবং গরুগুলার দাম জানানির চেষ্টা করছি। আমরা অখনকুর লাইভ অন থাকি শেষ করমু। পরবর্তীতে আবারও কোনো না কোনো লাইভও আপনারার লগে সংযুক্ত হইমু। তত সময় আপনারা ভালা থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।